প্রিয় দর্শক, সিনিয়র ভাই নুরুল ইসলাম কাজী ভাই আসলে উনি সামান্য বেলুন এবং সামান্য খেলনা বিক্রি করে উনি নিজের চলতে পারে না, এই সামান্য পয়সা দিয়ে তিনি নিজের ওষুধের পয়সা সংগ্রহ করেন এবং এ নিয়ে আমরা একটু কথা বলবো যে আসলে উনি এই সামান্য বেলুন বিক্রি করে কি উৎপাদন করে। ভাই, আপনার নাম জানো কি ভাইয়া?
নুর ইসলাম কাজী।
আচ্ছা ভাই, তাই আপনি এই যে বেলুন বিক্রি করেন সামান্য দেখলাম, এ থেকে আপনার কি হয়? এতে
কিছু হয় না দাদা, খালি ওষুধের পয়সা লাগিয়া আর 10 ভাই আপনার সাহায্য করেন আমারে।
আচ্ছা, তাহলে আপনি কি চলেন কিভাবে?
এই 10 ভাই
মানুষের সাহায্য দিলে এটা দিয়ে আপনি চলেন?
জি, জি। আমি কোনো খারাপ ভিক্ষা করি না।
ভিক্ষা করেন না, আপনি বেলুন বিক্রি করে আপনার ওষুধ চান। তাহলে আপনি এই যে কত টাকা ইনকাম হয় আপনার দৈনিক?
এই একটা বাবা কথা 50, 150, কোনোদিন 200 হয়, কোনোদিন 50টা হয়, কোনোদিন আবার 30টা হয়।
তাহলে আপনি এখন কি চান আসলে? আপনার ছেলে মেয়েরা কি করে?
ছেলে মেয়ে, ছেলে ব্যাংক চালায়, হে দেয় না কিছু বাবা, কোনো পয়সা দেয় না আমারে।
তাহলে এটা দিয়ে আপনার চলা লাগে মূলত।
জি।
তো দেখতে পারছেন দর্শক, এই যে আসলে ভাই সামান্য যে বেলুন বিক্রি করে আসলে ওনার জীবিকা চলে। উনি আসলে 10 জন থেকে যে পায় বা সামান্য সাহায্য দিয়ে উনি জীবন নির্বাহ করে।